আমি কিছুদিন আগে দেখছি আপনার মিরপুর মাজার রোডের ওখানে একটা তেহারি ঘর হয়েছে, ওনারা এবং ওনারা লিখে দিচ্ছে এটাই আসল তেহারি ঘর। এই কারণে আপনাকে জিজ্ঞাসা করা যায় আসলে কোনো ব্রাঞ্চ আছে কিনা, দর্শকদের জানানোর জন্য আর কি।
আসলে তেহারি ঘরের কোনো ব্রাঞ্চ বা শাখা বা আউটলেট কোথাও নাই। এই দোকানটা এইটটি সেভেনের দোকান এবং এইটার নামে ঢাকা সিটিতে এবং ঢাকার বাইরে তেহারি ঘর নামে অনেকে দোকান দিয়ে তেহারি ঘর বিক্রি করতেছে, তারা আসল না।
আচ্ছা দর্শক, আপনারা তো শুনলেন যে তেহারি ঘরের আসল ব্রাঞ্চ কিন্তু এইটাই। তারা আজ প্রায় দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ এইখানেই কিন্তু তেহারি ঘর দোকান তারা ব্যবসা করতেছে এবং তাদের একটাই ব্রাঞ্চ। সো আপনারা যদি অন্য কোথাও দেখে থাকেন যে তেহারি ঘরের আসল তেহারি ঘরের ব্রাঞ্চ অন্য জায়গায় আছে, সো সেটা আপনারা মনে করবেন যেটা ফেক এবং সেটা অরিজিনাল না। এবং মাংসের কোয়ালিটিগুলো কিন্তু সুপার, একদমই। খিচুড়িতেও দেখেন প্রত্যেকটা মাংস একই সাইজের, তেহারিতেও কিন্তু একই, এবং মাংসের পিসগুলো কিন্তু বেশ ভালো। সেই দশ বছর আগে যে টেস্টটা ছিল এখনো কিন্তু হুবহু সেই টেস্টটাই আছে। এটাই হলো এই তেহারি ঘরের একটা স্পেশালিটি। আপনি এখানে তেহারি খেতে আসলে সবসময় একদম গরম গরম তেহারি পাবেন। ওনারা কখনো কোনো ঠান্ডা খাবার সার্ভ করে না, সবসময় এখানে গরম খাবার পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আসছি ধানমন্ডি সোবানবাগে, সোবাহানবাগ এলাকায়। আমার এখানে একটা স্মৃতি বিজড়িত একটা জায়গা আছে এবং এইটা হচ্ছে আমার ভার্সিটি যেহেতু ছিল এই সোবাহানবাগে, আমি ড্যাফোডিলের স্টুডেন্ট ছিলাম। তো তখন স্টুডেন্ট পড়া অবস্থায় আমি এই এখানকার তেহারি ঘরে বহুবার আমি এখানে খাইছি। প্রায় ধরতে গেলে সপ্তাহে হয়তো তিন চার দিন এখানে আসতাম এই সোবাহানবাগের তেহারি খাইতে। এই সোবাহানবাগের তেহারি কিন্তু এত পরিমাণে বিখ্যাত যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, ইভেন ঢাকার বাইরে থেকেও কিন্তু অনেকে এখানে তেহারি খেতে আসে। এই তেহারি ঘরের কিন্তু তেহারির একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, যেটা আমরা আপনাদেরকে খাবার সময়, রিভিউর সময় আপনাদেরকে জানাবো। আমরা একটু ভিতরে যাই, আসেন আপনাদেরকে দেখাই ভিতরে কি অবস্থা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন তো?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি প্রায় দশ বছর আগে একবার আসছিলাম আপনাদের এখানে। আমি এখানকার স্টুডেন্ট ছিলাম, আমার ড্যাফোডিল ইউনিভার্সিটিতে আমার স্টুডেন্ট ছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা, জি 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 জি
তো তখনও আপনি ছিলেন, কিন্তু তখন কিন্তু আপনার গলাটা এত বসা ছিল না। হঠাৎ করে গলা বসে গেল কি?
গলাটা একটু ঠান্ডা হইলে বসে যায় তো।
গলা ঠান্ডা হলে বসে যায়। আচ্ছা তা ঠিক আছে, যাই হোক।
জি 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 জি।
সো একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের এই তেহারি ঘরে তো অন্য কোথাও কি ব্রাঞ্চ আছে?
তেহারি ঘরের কোনো ব্রাঞ্চ বা শাখা বা আউটলেট কোথাও নাই। এখন ঢাকা সিটিতে অনেক দোকান আছে, যে দোকানগুলা তেহারি ঘর না, দে are not genuine.
আচ্ছা, কারণ হচ্ছে আমি কিছুদিন আগে দেখছি আপনার মিরপুর মাজার রোডের ওখানে একটা তেহারি ঘর হয়েছে, ওনারা এবং ওনারা লিখে দিচ্ছে এটাই আসল তেহারি ঘর। এই কারণে আপনাকে জিজ্ঞাসা করা যে আসলে কোনো ব্রাঞ্চ আছে কিনা, দর্শকদের জানানোর জন্য আর কি।
আসলে তেহারি ঘরের কোনো ব্রাঞ্চ বা শাখা বা আউটলেট কোথাও নাই। এই দোকানটা এইটটি সেভেনের দোকান এবং এইটার নামে ঢাকা সিটিতে এবং ঢাকার বাইরে তেহারিঘর নামে অনেকে দোকান দিয়ে তেহারিঘর বিক্রি করতেছে, তারা আসল না।
আচ্ছা দর্শক, আপনারা তো শুনলেন যে তেহারি ঘরের আসল ব্রাঞ্চ কিন্তু এইটাই। তারা আজ প্রায় দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ এইখানেই কিন্তু তেহারি ঘর দোকান তারা ব্যবসা করতেছে এবং তাদের একটাই ব্রাঞ্চ। সো আপনারা যদি অন্য কোথাও দেখে থাকেন যে তেহারি ঘরের আসল তেহারি ঘরের ব্রাঞ্চ অন্য জায়গায় আছে, সো সেটা আপনারা মনে করবেন যেটা ফেক এবং সেটা অরিজিনাল না। সো আসল তেহারি ঘরে তেহারি খেতে হলে আপনাদের এই ধানমন্ডির সোবাহানবাগে আসতে হবে। সো দর্শক, আমরা খেতে বসি, আমরা খাবার অর্ডার করি, দেখি তেহারি ঘরের সেই আজ থেকে দশ বারো বছর আগে যখন আমি খেয়েছিলাম তখন হয়তো সপ্তাহে দুই তিন দিন, মানে সপ্তাহে দুই তিন দিন আমার এখানে খাওয়া পড়তো আর কি। সো সেই টেস্ট এখনো আছে কিনা এইটা টেস্ট করার জন্য, যাচাই করার জন্য আমরা এখানে আজকে আসছি। সো বসি আমরা। দর্শক, আমাদের সামনে কিন্তু খাবার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো তেহারি ঘরের তেহারি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত থেকে আট পিস মাংস দেওয়া আছে। আর এখানে ছোট ছোট আগে যেরকম আলুগুলা দেওয়া ছিল সেই ছোট ছোট আলুগুলাই এখন কিন্তু দেওয়া। এখানে বেশ আলু। আর এই তেহারির কিন্তু একটা স্পেশালিটি হলো এইটা পুরোটাই রান্না হয় কিন্তু সরিষার তেলে, সরিষার তেলে রান্না হয়। আর এটা হচ্ছে এটা হচ্ছে স্পেশাল ভুনা খিচুড়ি। এটাতেও মাংসের পরিমাণটা একদম সেমই আছে এবং আলুগুলাও কিন্তু সেই আগের মতোই একদম আস্তে আস্তে যে আলুগুলা, সুন্দর সালাদ দেওয়া হয়েছে। একটা বিষয় দেখেন, এখানে কিন্তু কর্তৃপক্ষ থেকে একটা সাইনবোর্ড এখানে দেওয়া আছে, একটু দেখাও এখানে ভালো করে, তেহারি ঘরের কোনো শাখা নাই। তো এটা কিন্তু আপনারা কেয়ারফুল থাকবেন যে এই আসল তেহারি ঘরের কোনো শাখা কিন্তু ঢাকা শহরে নাই। তো ঠিক আছে, আমরা শুরু করি। দর্শক, আমরা খাবার স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
দশ হাফ, দুইটা হাফ, পাঁচটা হাফ করে
দশ পাঁচটা করে তৈরি পার্সেল,
আগে দশ হাফ, পরে পাঁচটা হাফ তেহারি, পরে দুই হাফ চিকেন।
টেস্ট কিন্তু অলমোস্ট আগের মতোই আছে,
পরে চিকেন পার্সেল হবে। আগে দশ হাফ তৈরি, পরে পাঁচটা করে তৈরি, পরে দুই হাফ চিকেন বিরিয়ানি।
সালাদ নেই।
এখানকার সালাদটা বরাবরই খুবই স্পেশাল হয়। আগে যখন খাইতাম তখনও কিন্তু সালাদটা এভাবেই দেওয়া থাকতো এবং তখন আমি প্রচুর সালাদ খাইতাম। এবং মাংসের কোয়ালিটিগুলো কিন্তু সুপার একদমই। খিচুড়িতেও দেখেন প্রত্যেকটা মাংস একই সাইজের, তেহারিতেও কিন্তু একই, এবং মাংসের পিসগুলো কিন্তু বেশ ভালো। পেঁয়াজ নেই।
চিকেন বিরিয়ানি দুই আর তিন হবে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, তাহলে হ্যাঁ
আমার চিকেন বিরিয়ানি দুই তিন, ঠিক।
যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম
বাইকের কাঁদতে বাইকের দেওয়া
অনেক সময় দেখা যেত যে আমি তো নিজে খাইতামই, বাসায় পার্সেল করে আবার নিয়ে যেতাম বাসার সবার খাওয়ার জন্য।
চিকেন বিরিয়ানি এক হাজার পরে তিনটা নম্বর দুশো।
এই তেহারি ঘর কিন্তু আমি
যে সাউন্ড ভালো আছেন আপনি? কি লাগবে আপনার ভাইয়া?
সেই দশ বছর আগে যে টেস্টটা ছিল
এক বলতে আর পাঁচ।
এক ফুল এই পাশে
এখনো কিন্তু হুবহু সেই টেস্টটাই আছে।
ভালো করে
এটাই হলো এই তেহারি ঘরের একটা
হ্যাঁ, মাংস দেখে দিও, মাংস দেখে দিও।
স্পেশালিটি।
ছয় পিসের কম হইলে,
জি
হুম
ছয় পিসের কম হইলে প্যাকেট ফেরত লইবেন, ভাড়া সহ দিয়ে দিবেন।
এক মাখানো সালাদ।
কোনো চিটিং পাবে
দর্শক, আমরা তো তেহারিটা খাইলাম, taste was good, very good. এখন আমরা খিচুড়িটা একটু ট্রাই করি। খিচুড়িটা কিন্তু পোলার চাউলের খিচুড়ি, দেখেন একদমই ছোট ছোট দানা, পোলার চাউলে যেরকম হয় মাংসগুলাও।
স্প্রাইট দিলে হবে, বলে এক হাতের একটা স্প্রাইট।
হুম ও একটা বিষয়, সেটা হচ্ছে আপনি এখানে তেহারি খেতে আসলে
এক ফুল এই পাশে মাখানো সালাদ আলাদা দিয়ে
বোরানি আপনি না, বোরানি আপনি না।
সবসময় একদম গরম গরম তেহারি পাবেন। ওনারা কখনো কোনো ঠান্ডা খাবার সার্ভ করে না, সবসময় এখানে গরম খাবার পাওয়া যায়।
আপনি বোরানি আছে বোরানি কোথায় সাথে?
যদি একটু সালাদ নেই, <laughs>
ঠিক আছে,
এক হাত হ্যাঁ, আস্তে আস্তে করো।
এক একটা ছোট স্প্রাইট।
হুম, আসলে তেহারি ঘর নিয়ে অনেকেই কিন্তু অনেক জায়গায় বিভ্রান্তি ছড়াচ্ছেন যে আসলে আমাদের এখানে ব্রাঞ্চ ওইখানে ব্রাঞ্চ, বাট এইটা কিন্তু বারবারই বলতেছি আমি যে তেহারি ঘরের কোনো শাখা নাই। একটু পেঁয়াজটা আমি দেখাই। আসলে ওনাদের তেহারি পার্সোনালি আমার কাছে এত বেশি ভালো লাগে, খাওয়ার সময় মনে হয় যে শুধু খাইতেই থাকি। মামা, আপনাদের এটা খোলা থাকে কটা পর্যন্ত?
সকাল দশটার থেকে রাত্র সাড়ে দশটা এগারোটা।
আচ্ছা, সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আপনারা কিন্তু এখানে তেহারি এবং এই খিচুড়িটা অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এই প্যাকেজটা যেটা আমাদেরকে দিচ্ছে এটার দাম কত?
ভুনা খিচুড়ি দুইশো দুইশো
হ্যাঁ, এটার দাম কত? এটা দুইশো। আর তেহারি? তেহারিও দুইশো টাকা। খিচুড়িও দুইশো টাকা, তেহারিও দুইশো টাকা, দুটো same price.
Half plate half plate.
Half plate না, হাফে এখানে হাফে যে পরিমাণ দেওয়া আছে মোটামুটি একজন মানুষের জন্য কিন্তু এনাফ, যথেষ্ট। দর্শক, আপনারা দেখলেন আমাদের তেহারি ঘরে তেহারিটাকে টেস্ট করলাম, এখন খিচুড়িটা টেস্ট করলাম। দুইটা টেস্টই কিন্তু অস্থির লেভেলের। সো আপনারা আসবেন অবশ্যই তেহারি ঘরে এবং এখানকার তেহারি এবং খিচুড়ি দুইটাই ট্রাই করবেন। আর অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।